Hello students, G K tech Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো ICDS এর জন্য নতুন একটি ক্লাস নিয়ে আবারও চলে এসেছি। আজকে রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট পঞ্চাশটি প্রশ্ন। তো অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের পরীক্ষা যারা দেবে, যাদের সামনেই পরীক্ষা রয়েছে, তোমাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ এই সমস্ত প্রশ্নগুলি। তো প্রত্যেকটি প্রশ্ন তোমরা খুব মন দিয়ে দেখো, পারলে প্রশ্নগুলি নোট করে নাও। মনে রাখবে এই জিকে থেকে তোমাদের কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ নাম্বারের প্রশ্ন থাকবে। তো তোমাদেরকে বলবো এই জিকে থেকে একটা ভালো নাম্বার তুলতে হলে তোমরা আমাদের রেগুলার ক্লাসগুলি করার সাথে সাথে আগের ক্লাসগুলিও ফলো করতে থাকো। প্লেলিস্টে তোমরা আমাদের সমস্ত ক্লাসগুলি পেয়ে যাবে এবং তোমাদের সিলেবাস অনুযায়ী পরীক্ষার জন্য ফুল প্রিপারেশন নেওয়ার জন্য তোমরা আমাদের ICDS সাফল্য বইটি নিতে পারো। তো বইটি প্রসঙ্গে পরে আসছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও প্রতিদিন নতুন নতুন ক্লাস এবং জব আপডেটস পাওয়ার জন্য। তো চলো আজকের ক্লাসটি শুরু করি। তো আজকের প্রথম প্রশ্ন কি আছে দেখো, মানব শরীরের কোন অঙ্গ অক্সিজেন আত্তীকরণ করে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, দেখো ফুসফুস অক্সিজেন আত্তীকরণ করে বা শোষণ করে। পরের প্রশ্ন, রিউম্যাটিজম আক্রান্ত রোগীদের নিম্নলিখিত কোন খাবারটি খেতে বারণ করা হয়? তো সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশন বি, স্নেহ জাতীয় পদার্থ। এগুলি খেতে বারণ করা হয় যারা রিউম্যাটিজম আক্রান্ত, অর্থাৎ রিউম্যাটিজম রোগে আক্রান্ত। পরের প্রশ্ন দেখে নাও, ম্যালেরিয়া পরজীবী জীবাণু রোগীর রক্তে যথাযথ পাওয়া যায়, তো কখন পাওয়া যায় জিজ্ঞাসা করেছে। তো সঠিক উত্তরটি হয়ে যাবে তীব্র জ্বরের পাঁচ ঘন্টা পর, অর্থাৎ অপশন বি সঠিক উত্তর, তীব্র জ্বরের পাঁচ ঘন্টা পরে ম্যালেরিয়া পরজীবী জীবাণু পাওয়া যায়। পরের প্রশ্ন, পাতিলেবু সহ অন্যান্য লেবুতে কোন ভিটামিন পাওয়া যায়? তো এই প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং কমন একটি প্রশ্ন এটি। মনে রাখবে বিভিন্ন পরীক্ষায় এই সমস্ত প্রশ্নই এসে থাকে, তো তোমরা নোট করতে থাকো প্রশ্নগুলি। দেখো, পাতিলেবু সহ অন্যান্য লেবুতে যে ভিটামিনটি পাওয়া যায় সেটি হলো ভিটামিন সি, অপশন ডি সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটিতে ভিটামিন বি যথার্থ পরিমাণে পাওয়া যায়? তো ভিটামিন বি পাওয়া যায়, অপশনগুলি দেখো, তরকারির খোসায়, মাংসতে, মাছে নাকি ডিমে জিজ্ঞাসা করেছে। তো অপশনগুলির মধ্যে ভিটামিন বি সবচেয়ে বেশি পাওয়া যায় তরকারির খোসাতে, অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানি দক্ষিণ ভারতের কোথায় প্রথম ঘাঁটি স্থাপন করে? তো দক্ষিণ ভারতে প্রথম ঘাঁটি স্থাপন করেছিল মছলিপত্তনমে, অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্রাকৃতিক হরমোন? তো প্রাকৃতিক হরমোন হলো অপশন সি, দেখো আইএএ, অর্থাৎ ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, এটি হলো একটি প্রাকৃতিক হরমোন। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন স্থানটি সাঁওতালদের কাছে দামিন ই কোহ নামে পরিচিত ছিল?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ রাজমহল পাহাড়। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতের সংযোগস্থল? পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বত কোথায় মিলিত হয়েছে জিজ্ঞাসা করেছে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, দেখো নীলগিরি পর্বতে। পরের প্রশ্ন, সোমাশিলা বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো সোমাশিলা বাঁধ অবস্থিত অন্ধ্রপ্রদেশ রাজ্যে, অপশান বি সঠিক উত্তর। তো এখন বইটি প্রসঙ্গে তোমাদেরকে বলি, আমরা একটি পিডিএফ বই বানিয়েছি। বইটি সম্পূর্ণভাবে ICDS এর সিলেবাস অনুযায়ী বানানো হয়েছে। তো সমস্ত সাবজেক্ট থেকে প্রশ্ন রয়েছে এই বইটিতে, সঙ্গে রয়েছে রচনা, অঙ্ক, ইংলিশ থেকেও প্রশ্ন। তো তোমরা ICDS এর জন্য যারা চেষ্টা করছো, যারা চাকরিটা পাওয়ার জন্য একটা প্রপার প্রিপারেশন নিতে চাও, তোমাদের জন্য বেস্ট সলিউশন হবে আমার মতে এই বইটি। বইটির দাম আমরা খুবই কম রেখেছি, আর দাম কম রাখার কারণ হলো এমন অনেক বোনেরা রয়েছে যারা সময়ের অভাবে বা অর্থের অভাবে পড়তে পারো না, অর্থাৎ বাজার চলতি দামি দামি বইগুলি কিনে উঠতে পারো না, তাদের জন্যই আমরা বইটির দাম কম রেখেছি। তো তোমরা যারা অঙ্গনওয়াড়ি পরীক্ষা দেবে তোমাদেরকে বলবো বইটি তোমরা নাও এবং পড়তে থাকো। তো বইটি তোমরা নিতে চাইলে বা বিস্তারিত জানতে চাইলে বইটি সম্পর্কে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। ওকে, তো চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্ন, বরদৌলি আন্দোলনের নেতা কে ছিলেন? বরদৌলি যে আন্দোলন হয়েছিল তার নেতা ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল, অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোন গ্রন্থি থেকে হরমোন উৎপন্ন হয় না? তো দেখো থাইরয়েড, পিটুইটারি, অগ্নাশয় এগুলি থেকে হরমোন উৎপন্ন হয়, কিন্তু প্লীহা থেকে হরমোন উৎপন্ন হয় না। তো অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বেশি রক্তচাপ হয় কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ধমনীতে সবচেয়ে বেশি রক্তচাপ হয়। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন ভিটামিনটি জলে দ্রবণীয়? তো জলে দ্রবণীয় ভিটামিন কোনগুলি জিজ্ঞাসা করেছে বা কোনটি জিজ্ঞাসা করেছে অপশনগুলির মধ্যে দেখো। তো এর আগের দিন তোমাদের পড়িয়েছিলাম ফ্যাটে দ্রবণীয় ভিটামিন। মনে রাখবে ফ্যাটে দ্রবণীয় ভিটামিনগুলি হলো vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে, এবং জলে দ্রবণীয় ভিটামিন হলো ভিটামিন বি, ভিটামিন সি এবং ভিটামিন পি। তো অপশনগুলির মধ্যে দেখো জলে দ্রবণীয় ভিটামিন হয়ে যাবে অপশন বি, অপশন বি অর্থাৎ ভিটামিন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, একজন ডুবুরির অক্সিজেন সিলিন্ডারে অক্সিজেন গ্যাস ছাড়াও আর কি গ্যাস থাকে? তো অক্সিজেন ছাড়াও থাকে হিলিয়াম গ্যাসটি, অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভারতের জনগণনা কত বছর অন্তর অন্তর হয়? তো খুবই সহজ প্রশ্ন, সঠিক উত্তর অপশন বি, দশ বছর অন্তর অন্তর ভারতের জনগণনা হয়। পরের প্রশ্ন, ভূপেন হাজারিকা সেতু কোন রাজ্যে অবস্থিত?
সঠিক উত্তর অপশন সি আসাম রাজ্যে। মনে রাখবে আসামের ব্রহ্মপুত্র নদীর উপরে এই ভূপেন হাজারিকা সেতুটি অবস্থিত। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি পিত্তরসের একটি রেচন পদার্থ? তো পিত্তরসের যে একটি রেচন পদার্থ সেটি হলো বিলিরুবিন, অপশন সি সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নাও, সবচেয়ে বিস্তৃত করোটিক স্নায়ুর নাম কি? তো সবচেয়ে বিস্তৃত বা সবচেয়ে বড় যে করোটিক স্নায়ু সেটি হলো ভেগাস, অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, সবচেয়ে বেশি তড়িৎধনাত্মক মৌল কোনটি? সঠিক উত্তর অপশন এ সিজিয়াম। পরের প্রশ্ন দেখে নাও, মাছের শুক্রাণুর নিউক্লিয়াসে কোন প্রোটিন থাকে? তো মাছের শুক্রাণুর নিউক্লিয়াসে যে প্রোটিন থাকে সেটি হলো প্রোটামিন প্রোটিন, অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, দার্শনিকের উল কাকে বলা হয়? সঠিক উত্তর অপশন এ জিঙ্ক অক্সাইডকে। পরের প্রশ্ন, কাকরাপাড়া আণবিক কেন্দ্র ভারতের কোন শহরে অবস্থিত? তো এটি অবস্থিত সুরাটে, অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভারতের প্রজাতন্ত্র কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছেচল্লিশ, উনিশশো সাতচল্লিশ, আটচল্লিশ নাকি পঞ্চাশ? কোন সালে ভারতের প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়? তো উত্তর করো তোমরা। ভিডিও সেশনটি যদি ভালো লাগে একটি লাইক করে দাও এবং বন্ধুদের মাঝে চটপট শেয়ার করে দাও। তো এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো পঞ্চাশ সালে। উনিশশো পঞ্চাশ সালে ভারতের প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়, অপশন ডি সঠিক উত্তর। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা নোট করো প্রত্যেকটি প্রশ্ন। পরের প্রশ্ন, কার আমলে আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ধননন্দন আমলে। পরের প্রশ্ন, কোচবিহার জেলাটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর অপশন বি তোরসা নদীর তীরে। পরের প্রশ্ন, মানুষের দেহে ক্ষণস্থায়ী গ্রন্থি কোনটি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এটিও। তো মানুষের দেহে যে গ্রন্থিটি ক্ষণস্থায়ী সেটি হলো থাইমাস গ্রন্থি, অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন ভিটামিনটি টোকোফেরল নামে পরিচিত? অর্থাৎ টোকোফেরল এটি কোন ভিটামিনের রাসায়নিক নাম সেটি জিজ্ঞাসা করেছে। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, দেখো ভিটামিন ই এর রাসায়নিক নাম হলো টোকোফেরল। মনে রাখবে ভিটামিন এ এর রাসায়নিক নাম হলো রেটিনল এবং ভিটামিন কে এর রাসায়নিক নাম হলো ফাইলোকুইনন। পরের প্রশ্ন, শ্বেত গ্রন্থির অবস্থান কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ত্বকের ডার্মিস স্তরে। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন হরমোনের প্রভাবে পুরুষদের দাড়ি গজায় এবং গলার স্বর মোটা হয়? তো এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এবং প্রত্যেকটি প্রশ্নই ইম্পর্টেন্ট, তোমাদেরকে বারবার বলছি, তোমরা নোট করতে থাকো। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি প্রোজেস্টেরন হরমোন। এর কারণেই পুরুষদের দাড়ি গজায় এবং গলার স্বর মোটা হয়। পরের প্রশ্ন, কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম কোথায় অবস্থিত?
তো এটি অবস্থিত শিলিগুড়িতে, অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, ডেবিট কার্ডে উল্লিখিত সিভিভি কথাটির সম্পূর্ণ নাম কি? তো সিভিভি ডেবিট কার্ডের পিছনে দেখবে সিভিভি নাম্বার থাকে একটি, তো এটির ফুল ফর্ম জিজ্ঞাসা করেছে। মনে রাখবে এই ধরনের প্রশ্নও কিন্তু তোমাদের পরীক্ষায় এসে থাকে। আগের একটি পরীক্ষায় তোমাদের এটিএম কথাটির ফুল ফর্ম জিজ্ঞাসা করেছিল, যেটির ফুল ফর্ম হলো অটোমেটেড টেলার মেশিন। তো সিভিভি কথাটির ফুল ফর্ম এখানে জিজ্ঞাসা করেছে, সিভিভির ফুল ফর্ম হলো card verification value, option A সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যটি ভারতের হৃদয় নামে পরিচিত? সঠিক উত্তর অপশান বি মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশকে ভারতের হৃদয় বলা হয়। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি রাইবোজোমের উদাহরণ? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, দেখো আদা হলো একটি রাইবোজোম। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় জলপ্রপাত কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান এ দেখো ভেনেজুয়েলাতে অবস্থিত। পরের প্রশ্ন, যে পদার্থ ক্যান্সার রোগ সৃষ্টি করে তাকে কি বলা হয়? তো যে পদার্থ ক্যান্সার রোগের সৃষ্টি করে দেহে তাকে বলা হয় কার্সিনোজেন, অপশান বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, উদ্ভিদের পত্রে ড্যাশ রূপে খাদ্য সঞ্চিত থাকে। তো উদ্ভিদের পত্রে সঞ্চিত থাকে খাদ্য স্টার্চ রূপে, অপশান ডি সঠিক উত্তর। পরের প্রশ্ন, গান্ধীজিকে মহাত্মা নামে অভিহিত করেছিলেন কে? তো গান্ধীজিকে মহাত্মা এই আখ্যা দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, প্রাণীদেহে দাঁতের মূল উপাদান কোনটি? প্রাণীদেহে অর্থাৎ আমাদের দেহে যে দাঁতের যে মূল উপাদান সেটি হলো ক্যালসিয়াম ফসফেট, অপশান বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, বাফটা পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? তো বাফটা পুরস্কার দেওয়া হয় চলচ্চিত্র ক্ষেত্রে, অপশান এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, মানব শরীরের কোন অঙ্গে লিম্ফোসাইট কোষ গঠিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ অস্থি মজ্জাতে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কৃষিক্ষেত্র নিম্নলিখিত কোন আওতায় পড়ে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি দেখো কেন্দ্র ও রাজ্য সরকারের যৌথ বিষয়, অর্থাৎ যৌথ আওতায় পড়ে এই কৃষিক্ষেত্র। তো অপশান সি এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন, লাইফ ডিভাইন বইটি কার লেখা? তো এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ অরবিন্দ ঘোষের লেখা লাইফ ডিভাইন। পরের প্রশ্ন, সঙ্গীত নাটক একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? তো সঙ্গীত নাটক একাডেমি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তিপ্পান্ন সালে, মনে রাখবে, অপশান ডি সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভারতীয় জাতীয় আন্দোলনের সক্রেটিস কাকে বলা হয়?
সঠিক উত্তর হয়ে যাবে বালগঙ্গাধর তিলককে ভারতীয় জাতীয় আন্দোলনের সক্রেটিস বলা হয়। অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন রাজ্যটিকে দেবতাদের বাসভূমি বলা হয়? তো দেবতাদের বাসভূমি বলা হয় উত্তরাখণ্ড রাজ্যটিকে। অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, স্যাক্রম হাড়টি মানবদেহের কোথায় অবস্থিত? তো এই স্যাক্রম হাড়টি অবস্থিত মানবদেহের কোমরে। অপশন বি সঠিক উত্তর। পরের প্রশ্ন, জাতীয় উন্নয়ন পরিষদ কবে গঠিত হয়েছিল? তো এই পরিষদটি গঠিত হয়েছিল উনিশশো বাহান্ন সালে। অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, টোটো নামক আদিবাসীদের কোথায় দেখা যায়? সঠিক উত্তর অপশন ডি পশ্চিমবঙ্গে। পরের প্রশ্ন, ভারত সরকারের জওহর রোজগার যোজনা চালু হয় কততম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? তো সঠিক উত্তর অপশন ডি সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। তো আজকের প্রত্যেকটি প্রশ্নই ইম্পর্টেন্ট ছিল, তো তোমরা আশা করি প্রত্যেকটি প্রশ্ন নোট করে নিয়েছো। আমাদের ভিডিওটি তোমাদের যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আগামী দিনে আরও একটি নতুন ক্লাস নিয়ে চলে আসছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।